যাত্রাপালার এটা আমাদের আদি শিকড়, আদি সংস্কৃতি। যাত্রা শিল্প মা মাটি মানুষের কথা বলে। যাত্রা শিল্পের পালাগুলোর মাধ্যমে সামাজিক অবক্ষয়, অনাচার, তারপর শুভ অশুভ শক্তির যে পার্থক্য সেগুলো তুলে ধরা হয়।
এখন বর্তমানে যাত্রার অবস্থা কেমন দেখছেন?
বর্তমানে যাত্রার খুব দুর্দিন যাচ্ছে। আমাদের লক্ষ লক্ষ শিল্পী কুশলীরা বেকার, সারা দেশে যাত্রা প্রদর্শনের অনুমতি নেই। তবে বর্তমান সরকারকে ধন্যবাদ দিই, এই সরকার ক্ষমতায় আসার পর কিছু কর্মকাণ্ড হাতে নিয়েছে, তারই অংশ এই মাসব্যাপী যাত্রা উৎসব শিল্পকলা একাডেমিতে সংস্কৃতি মন্ত্রণালয়ের আয়োজনে।
দর্শক দেখছেন, হ্যাঁ দর্শক দেখছেন এই মুহূর্তে নগর পরিভ্রমণে বের হয়েছে। আপনারা দেখছেন মুহূর্তে নবাব সিরাজউদ্দৌলার অভিনয় নিয়ে রাস্তায় বের হয়েছেন নবাব সিরাজউদ্দৌলা। আপনারা দেখছেন নবাব সিরাজউদ্দৌলা চরিত্রে অভিনয় করে এই যাত্রা শিল্পীকে নতুন একটি উন্নত মাত্রায় পৌঁছে দেওয়ার লক্ষ্যে তারা কাজ করছে। দর্শক দেখছেন উক্ত নগর পরিভ্রমণের যে দায়িত্বে তারা রয়েছে, এই উদ্যোগ যারা নিয়েছে, দেশব্যাপী ত্রয়োদশ যাত্রা নিবন্ধন উৎসব দুই হাজার পঁচিশ সমাপনী উপলক্ষে যাত্রা শিল্পীদের এই আয়োজন অনুষ্ঠান আয়োজন করেছেন যাত্রা শিল্পী সমাপনী পরিষদ। দর্শক দেখছেন এই উক্ত যাত্রা শিল্পী অনুষ্ঠানে আমরা দেখছি তারা তাদের যে কার্যক্রম সেই হ্যাঁ সে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে আমরা তাদের সাথে যুক্ত হয়েছি। উক্ত যাত্রা শিল্পীদের যেই আশা আকাঙ্ক্ষা এবং যাত্রা শিল্পকে ধারণ করে এই শিল্প ব্যবস্থাকে যাতে ধরে রাখতে পারে এবং এই শিল্প ব্যবস্থাকে যাতে সারা বিশ্বের কাছে তুলে ধরা যায় সেজন্য যাত্রা শিল্পদের মূল্যায়ন করার আহ্বান জানিয়েছে। তারা জানিয়েছে এই শিল্পকে যদি ধারণ করতে পারে দেশের মানুষ এই যাত্রা শিল্পকে কখনো ভুলবে না। আগামীর যে নতুন বাংলাদেশ বা আধুনিক বাংলাদেশের এই সময়, আধুনিক এই বিশ্বের এই সময়ে এই শিল্পকে যদি টিকিয়ে রাখতে পারে, এই শিল্প আগামীতে সারা বিশ্বে রাজত্ব করবে বলে তারা মনে করে। দর্শক দেখছেন এই মুহূর্তে উক্ত নগর পরিভ্রমণের দায়িত্বে যারা রয়েছেন যাত্রা শিল্পী, এই যাত্রা শিল্পীরা হচ্ছে এক একজন প্রতিভা। প্রতিভাকে কাজে লাগিয়ে সারা বিশ্বের কাছে, দেশের সকল মানুষের কাছে এই শিল্পকে পৌঁছে দেওয়াই হচ্ছে এই যাত্রা উন্নয়ন পরিষদের যে দায়িত্ব। তারা প্রতি বছরের ন্যায় এবছরও এই যাত্রা শিল্পের আয়োজন করেছে। ঠিক নবাব সিরাজউদ্দৌলার যে চরিত্র, সেই চরিত্রকে গঠনাকৃতি দিয়ে সারা দেশের রাজধানীতে এই নবাবী কায়দায় এই ঘোড়ার গাড়িতে চড়ে যে একটা আয়োজন করা যায়, যাত্রা শিল্পীরা তা করে দেখিয়েছে। আজকে তাদের এই নগর পরিভ্রমণের মধ্য দিয়ে যদিও সমাপ্তি হবে, উক্ত সমাপ্তকে সমাপ্তের জায়গায় না ধরে রেখে এই শিল্পীদের যে প্রতিভা রয়েছে সেই প্রতিভাকে ফুটিয়ে তোলার জন্য আগামীতে যারাই ক্ষমতায় আসুক না কেন এই শিল্পীদের পাশে থাকার জন্য তারা আহ্বান জানিয়েছে এবং জানিয়েছে এই দেশ একটি সংস্কৃতির দেশ, এই দেশ হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার দেশ। তাই নবাব সিরাজউদ্দৌলার যেই ভাবনা, সেই ভাবনার প্রতিফলন হচ্ছে এই যাত্রা শিল্পীদের আজকের এই নগর পরিভ্রমণ। দর্শক দেখছেন এই মুহূর্তে যাত্রা শিল্পীরা জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে এই দোল চত্বর হয়ে তারা এগিয়ে যাচ্ছে। আজকের এই পরিভ্রমণ থেকে সারা বিশ্বের কাছে, সারা দেশের মানুষের কাছে তারা এই জানান দিতে চায়, তারা যাতে মনে করে এই শিল্প, এই যাত্রা শিল্প যাতে যাত্রা শিল্প হারিয়ে যায়নি, যাত্রা শিল্প এখনো সাধারণ মানুষের, নবীন প্রবীণ, কৃষক, শ্রমিক, দিনমজুর, ছোট ছোট বাচ্চা, শিশু, হ্যাঁ সকলের কাছে এই শিল্প এখনো বিদ্যমান রয়েছে। শুধু এই ব্যবস্থার উন্নয়ন করা, শুধু এই ব্যবস্থাকে সারা দেশের মানুষের কাছে, যারা নতুন প্রজন্ম রয়েছে তাদের কাছে ছড়িয়ে দেওয়াই হচ্ছে এই নগর পরিভ্রমণের মূল উদ্দেশ্য ও লক্ষ্য।
দর্শক দেখছেন নবাব সিরাজউদ্দৌলা যেই নির্দেশনা দিচ্ছে, তার মন্ত্রীশালার যারা রয়েছে তারা তার হুকুম মেনে তারা তার হুকুম মেনে তারা এগিয়ে যাচ্ছে। দর্শক দেখছেন বৃদ্ধ থেকে শিশু তারা এই নগর পরিভ্রমণের সাথে তারা একত্রিত হতে পেরে নিজেদেরকে ধন্য মনে করছে। এই পরিভ্রমণের মধ্য দিয়ে মাসব্যাপী যে যাত্রাপালা অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল, সেই যাত্রাপালাকে আরো উন্নয়নশীল এবং জাগতিকশীল করার লক্ষ্যে এই যাত্রা শিল্পকে ধরে রাখার জন্য তারা আহ্বান জানিয়েছে। আমরা দেখতে পাচ্ছি নবাব সিরাজ উদ্দৌলা চরিত্রে যিনি অভিনয় করছেন তিনি এগিয়ে যাচ্ছেন, হাঁটি হাঁটি পায়ে এগিয়ে যাচ্ছেন। তারা সাধারণ মানুষের দিকে এভাবে মানুষের দিকে হাত নাড়া দিয়ে আমরা দেখছি তিনি সাধারণ মানুষের যে ভালোবাসা, সেই ভালোবাসার আবেশ তিনি তৈরি করছেন। আমরা লক্ষ্য করছি ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াতে এই যাত্রা শিল্পকে আরো ফুটিয়ে তোলার লক্ষ্যে নবাব সিরাজউদ্দৌলার চরিত্রে যিনি অভিনয় করছেন তিনি দুহাত মেরে সাধারণ মানুষকে, ছোট ছোট শিশুদেরকে তিনি দেখে হাত নাড়াচ্ছেন এবং জানান দিচ্ছেন যে এই যাত্রা শিল্পীরা মরে যায়নি, এই যাত্রা শিল্প মরে যায়নি। এই যাত্রা শিল্পী এবং শিল্পদেরকে যদি ধরে রাখতে পারে, আগামীর বিশ্ব উন্নয়নে এই যাত্রা শিল্পদেরও একটা ভূমিকা অর্জন করবে বলে তারা মনে করে। দর্শক দেখছেন এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি যে প্রতিভার আলোকে এই পুরো পরিভ্রমণটি সাজানো হয়েছে। এটি সত্যি একটি প্রশংসনীয় উদ্যোগ। এজন্য এই যাত্রা শিল্প উন্নয়ন পরিষদের পক্ষ থেকে তারা বাংলাদেশ শিল্পকলা একাডেমি সহ যারা শিল্পী মনা, যারা শিল্পের সাথে যুক্ত রয়েছে তাদেরকে এই যাত্রা শিল্পীদের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে যাতে প্রতি বছর এই ধরনের নতুন নতুন নব্য যেই কর্মসূচি, শুধু যাত্রা শিল্পী নয়, এদেশের সংস্কৃতিকে ধরে রাখতে হলে যাত্রা শিল্পীদের যেই নবচেতনা, যেই প্রতিভা, সেই প্রতিভাকে যদি আরো ফুটিয়ে তুলতে হয় তাহলে শুধু যাত্রা শিল্প নয়, দেশের সকল সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যেতে হবে। আল্লাহ।
নগর পরিভ্রমণ শেষে সন্ধ্যায় শিল্পকলা একাডেমিতে মঞ্চস্থ হবে যাত্রাপালা জেনারেল ওসমানী।
দর্শক শুনছিলেন এই আজকের গলা হবে আজকের এই যাত্রাপালাটির মূল উদ্দেশ্য ও লক্ষ্য হচ্ছে সারা দেশের মানুষের কাছে পৌঁছে দেওয়া সংস্কৃতিতে যে মানুষের যে টান রয়েছে, ভালোবাসা রয়েছে, সংস্কৃতির সেই প্রধানতম প্রতিভা, পুরনো দিনের যেই স্মৃতি, সেই স্মৃতি বহ এই যাত্রাপালা আমরা দেখছি বিভিন্নভাবে হারিয়ে যাচ্ছে, কিন্তু সেই হারিয়ে যাওয়া সেই সংস্কৃতিকে ফিরিয়ে আনার লক্ষ্যে বাংলাদেশ যাত্রা শিল্পী উন্নয়ন পরিষদের পক্ষ থেকে তারা এই আয়োজন করেছে। শুধু যাত্রা শিল্পের এই যেই এই যে প্রতিভা রয়েছে, যারা প্রতিভাশীল তাদের জন্য এই বাংলাদেশ যাত্রা শিল্পী উন্নয়ন পরিষদের যারা দায়িত্ব রয়েছে তারা কাজ করে যাচ্ছে। তাদের একটি লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে সারা দেশের মানুষের কাছে এই যাত্রা শিল্পকে তুলে ধরা, যাতে কেউ মনে না করে যে বিভিন্ন সংস্কৃতির নামে যে অপসংস্কৃতি চলমান রয়েছে তার অভিব্যক্তির মধ্য দিয়ে এই যাত্রা শিল্প যাতে হারিয়ে না যায়, সেই জন্য এই উদ্যোগগুলো তারা নিচ্ছে। দর্শক দেখছেন সরাসরি সময়ের বার্তা এন্টারটেইনমেন্ট ঢাকা। দর্শক দেখছেন নবাব সিরাজ উদ্দৌলা চরিত্রে যিনি অভিনয় করছেন তিনি শহীদ মিনারের দিকে এগিয়ে যাচ্ছেন। আমরা লক্ষ্য করছি তার নির্দেশনা মেনেই সকল যাত্রা শিল্পীরা তারা এগিয়ে যাচ্ছে।
প্রিয় দেশবাসী, মাসব্যাপী সংস্কৃতি মন্ত্রণালয়ের আয়োজনে বাংলাদেশ শিল্পকলা একাডেমির সার্বিক সহযোগিতায় যে যাত্রা উৎসবটি হয়ে গেল, সেই যাত্রা উৎসব উপলক্ষে আজকে যাত্রা শিল্পীদের এবং শিল্পকলা একাডেমির পৃষ্ঠপোষকতায় যাত্রা শিল্পীদের আজকে মাসব্যাপী যাত্রা উৎসবের যেই সমাপনী আয়োজন, সেটি হচ্ছে নগর ভ্রমণ। সেই নগর ভ্রমণের র্যালি আমরা শিল্পকলা একাডেমি থেকে শুরু করে জাতীয় প্রেস ক্লাব হয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে এসে সেখান থেকে আমরা আবার বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে ফিরে যাব। সংগ্রামী বন্ধুরা, এই মুহূর্তে আমাদের প্রবীণ যাত্রা শিল্পীরা আপনাদের দু একটি যাত্রার ডায়লগ প্রক্ষেপণ করে শোনাবেন। এই পর্যায়ে আমি ডায়লগ প্রক্ষেপণ করার জন্য সবিনয় অনুরোধ করছি বাংলাদেশ যাত্রা শিল্প উন্নয়ন পরিষদ কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক বিশিষ্ট যাত্রাভিনেতা আবুল হাশেম বিশ্বাসকে। তারপরে দেব কাজল ভাইকে।
যাত্রাপালাগুলো বুঝি শেষ হয়ে গেল বাঞ্চারা, একেবারে শেষ হয়ে গেল।
আলম ভাই, আলম ভাই দুটা শর্ট উঠান,
ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, বাগ বাজারের গিরিশ যদি রাজা সাজতে পারে, হরিবাজারের যশোদা সাজতে পারবে না।
ছবি উঠান,
এ অভিনয়, এ অভিনয়। বলেছিলেন থিয়েটারে লোক শিখতে হয়, সেই লোকশিক্ষার বাহন নিয়েই তো মানুষগুলো মঞ্চে নেমেছিল বাঞ্চারা, কিন্তু শেষে রক্ষা হলো কই? তুমি জানো বাঞ্চারা, খবর নিয়েছ? এবছর রথযাত্রায় যাত্রা পালার গদিতে একটিও বুকিং হয়নি, অথচ অথচ বিশ তিরিশ হাজার মানুষের রুটি রুজি জড়িয়ে আছে চার খুঁটির ওই যাত্রা মঞ্চে। ওরা কেউ বঙ্গশ্রী চাইনি, ওরা কেউ বঙ্গভূষণ চাইনি, ওরা কেউ ভারত রত্ন হতে চাইনি।
তোমার নাম কি?
সারা রাত ময়নাপুরে রাত জেগে সারাদিন ঘুমিয়েছে মহেশপুরে হাই স্কুলে কাঠের বেঞ্চে। সন্ধ্যা হতেই মুখে মেখেছে চূড়া মেখা, সব বেজে উঠেছে হারমোনিয়াম তবলার যুগল বন্দি। আজ ঘরে দাঁড়িয়ে দাঁতে দাঁত লাগিয়ে ফিস ফিস করে মানুষগুলো বলে উঠেছে, হে ঠাকুর, তোমার কথা যেন রক্ষা করতে পারি, যেন রক্ষা করতে পারি তোমার শপথ।
একটু কমুনে কথা আমরা কোন শিল্পীরা
কিন্তু একটা ভাইরাস, একটা ভাইরাস বুড়ি ছোঁয়াতে ঢেকে গেল মুখোশে, ঘন্টায় ঘন্টায় হাতে সাবান, কিন্তু ভাইরাসটা ধুয়ে মুছে গেল না বাচ্চারা, ধুয়ে মুছে গেল আমার আবহমান কালের এই লোকজ ঐতিহ্য যাত্রা।
শেষ করেন।
ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী বন্ধুরা, আমাদের আজকের আয়োজনে উপস্থিত আছেন বাংলাদেশ বাদ্যযন্ত্র শিল্পী পরিষদের নেতৃবৃন্দ, বিশেষ করে আলমগীর এবং ফারুকের নেতৃত্বে আজকে তারা অংশগ্রহণ করেছেন। আমাদের মধ্যে রয়েছেন কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সহ সাধারণ সম্পাদক কাজল মিয়া, আমাদের মধ্যে রয়েছেন পালাকার পরিষদের সাধারণ সম্পাদক, বাংলাদেশ যাত্রা উন্নয়ন পরিষদের সহসভাপতি এবং যাত্রা উন্নয়ন নীতিমালা কমিটির বিপ্লবী সদস্য জনাব এম এ মজিদ। আমাদের মাঝে রয়েছেন ঢাকা মহানগরের সংগ্রামী সভাপতি আমার অত্যন্ত স্নেহভাজন নেতা তানসেন মিয়া। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় সংসদের অন্যতম নেতা জনাব সেলিম ভাই উপস্থিত রয়েছেন, মহানগরের নেতা লোকমান ভাই উপস্থিত রয়েছেন, আমি আমাদের মহানগরের অত্যন্ত পরিশ্রমী নেতা জনাব সানাউল্লাহ ভাই সহ আমাদের অসংখ্য নেতৃবৃন্দ। সংগ্রামী বন্ধুরা, এই পর্যায়ে আপনাদের সামনে একটি ডায়লগ প্রক্ষেপণের জন্য আমি অনুরোধ করছি আমাদের শক্তিমান অভিনেতা বাংলাদেশ যাত্রা শিল্প উন্নয়ন পরিষদ কেন্দ্রীয় সংসদের সহসাধারণ সম্পাদক জনাব কাজল মিয়াকে একটি ডায়লগ প্রক্ষেপণ করার জন্য বিনীত অনুরোধ করছি।
সেদিন আমি কলকাতা থেকে বাড়ি ফিরছিলাম গায়ের মেটু পথ দিয়ে। মাসটা ছিল ফাগুন, আমার শরীরে আগুন লেগে যায়। দেখতে পেলাম পদ্মদিঘির ঘাটে জগদীশ মাস্টারের মেয়ে সাবিত্রী গায়ে আব্রু করে স্নান করছিল। আমি চুপে চুপে গিয়ে এক মুঠো জল ছিটিয়ে দিয়েছিলাম।
কথা বলা যাবে না, কথা বলার পরিবেশ এটা না আব্বা।
পরদিন জগদীশ মাস্টার আমাকে বাড়িতে নিয়ে শাসন করেছিল, কিন্তু কাল কলকাতার বাসায় আমাকে কে শাসন করবে?
আর কি বলতাম বলে তো। সংগ্রামী বন্ধুরা, আমাদের আয়োজনের শেষ দিকে গীতিনাট্যের একটি গীত পরিবেশন করবেন আমাদের বিশিষ্ট নায়িকা লাভলি আক্তার। বলো যেটা একটা বলো।
নাও ভিড়াও নাও ভিড়াও দারগা বাবু, নাও ভিড়াও মোর ঘাটে গো, ও প্রাণ যায় যায় যাহাই, হাতে ধরি পায়ে পড়ি দারগা বাবু, ছেড়ে দাও মোর আমি রে, ও প্রাণ যায় যায় যাহাই রে। সবাইকে ধন্যবাদ।
এই কেউ আগে যাবেন না।
দিছিলাম তো, মাঝখানে দিছিলাম। আমি ঘোড়া গাড়ি উঠি। জায়গা নাই, জায়গা নাই, জায়গা নাই, জায়গা নাই, জায়গা নাই, জায়গা নাই। না, ভালো ভালো।
আরে গাড়ি যেতে পারবে না তো, ঘোড়ার গাড়িটা এটা কাজ করে নাই, গাড়ি আউট করে বাদক দল না থাকলে আর ওরে বাদক দল গাড়িতে।
নবাব, আপনার দরবারে যে এই যে জ্যাম, আপনি কি বলবেন?
হ্যাঁ,
আপনার এই রাজ্যে এত জ্যাম কেন?
এটি আমার রাজ্য নয় মাননীয় সাংবাদিক সাহেব, আপনার কাছে বলছি এটি আমার রাজ্য নয়, যেহেতু এখন নবাবী প্রথা বিলুপ্ত।
নবাবী স্টাইলে বলেন, যদি এত জ্যাম থাকতো আপনার আমলে আপনি কি বলতেন?
অবশ্যই প্রজা সাধারণের সুখ শান্তির জন্য আমি যে কোনো মূল্যে সেটা বন্ধ করার চেষ্টা করতাম বা তার জন্য কার্যকর পদক্ষেপ নিতাম।
এদিক দিয়ে উঠে যান।
গাড়ি যাবে না, গাড়ি লাগবে, এই দিকটা না হলে তো অচল। ঘোড়ার গাড়িটাই তো আপনার বড় একটা। একটু কষ্ট করেন দাদা ভাই।
এন্দা আইছে, এন্দা কেমন লাগে?